চারটি মাস সম্মানিত। চারটি মাসের প্রথমটা কি জানেন? প্রথমটাই রজব। তারপরে কোনটা? তারপরে হলো জিলকদ, যেটা কুরবানির এক মাস আগে হয় জিলকদ। এরপর একটা জিলহজ, এরপর একটা মুহররম। এই তিনটা পাশাপাশি, আর রজব একটা। এই রজব মাস সম্মানিত মাস শুরু হয়েছে। সম্মানিত মাসের অর্থ কি? এই মাসের ইবাদত বন্দিগি আল্লাহ তাআলার নিকট অন্য মাসের ইবাদত বন্দিগির তুলনায় বেশি পছন্দনীয়, বেশি সওয়াব রাখে। সেই সম্মানিত মাসে আপনাদের এই বন্দিগিটা, এই যে আজকের মাহফিলটা হইতেছে, অত্যন্ত সৌভাগ্যের বিষয়টা। এই রজব মাস আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের পরিমাণ, ইবাদতের মাত্রা বাড়ায় দিতেন। আর একটা দোয়া পড়তেন, এই দোয়াটা আমরাও পড়ি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসলে একটা দোয়া পড়তেন। কি দোয়া? আল্লাহুম্মা বলেন, বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমিন। হে আল্লাহ, রজব ও শাবান মাসে আমাদের হায়াতের মধ্যে, আমাদের সুস্থতার মধ্যে, আমাদের জিন্দেগির মধ্যে বরকত দান করো এবং আমাদেরকে রমজান মাস পাওয়ার তৌফিক দান করো। দুই মাস আগের থেকে নবীজি রমজান মাস পাওয়ার জন্য দোয়া করতেন, যাতে করে এই দুই মাসের মধ্যে ইন্তেকাল না হয়ে যায় আর রমজান পাওয়া থেকে বঞ্চিত না হয়। যদিও এই দুই মাসের মধ্যে অনেক লোক মারা যাবে, কিন্তু আল্লাহর নবী এই দোয়া শিখেছেন যে এই দোয়াটাকে খুব মনোযোগ সহকারে ধ্যানের সাথে পড়বে, তার হায়াত আল্লাহ তাআলা রমজান পর্যন্ত বাড়ায় দিবেন ইনশাআল্লাহ।